আজকে একটা আনকমন ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। ইউনিভার্সিটির নাম Jeonju University. এটার লোকেশনটা হচ্ছে জনবুক ন্যাশনাল ইউনিভার্সিটির খুব পাশে, জঞ্জু সিটিতে। সো এখানকার সেকেন্ড রাউন্ড অ্যাপ্লিকেশন চলবে মে মাসের 28 থেকে জুন মাসের 6 তারিখ পর্যন্ত। আইএলটিএস যদি 5.5 থেকে থাকে তাহলে আপনি 30% স্কলারশিপ পাবেন, 6.5 থাকলে 40% পাবেন, 7.5 থাকলে 50% স্কলারশিপ পাবেন। সাবজেক্ট হিসেবে পাবেন game content design, business administration, English contents and media, ICT management, hospitality and tourism management, food business management, creative arts, psychotherapy. সবগুলো সাবজেক্ট আপনারা পেয়ে যাবেন রিজনেবল টিউশন ফির ভিতরে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা চমৎকার ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। আজকের ইউনিভার্সিটির নাম Jeonju University. এটা জঞ্জু সিটিতে অবস্থিত। জঞ্জু ইউনিভার্সিটিটা হচ্ছে জনবুক ন্যাশনাল ইউনিভার্সিটির যে সিটিতে আছে এবং দুটো ইউনিভার্সিটি খুব কাছাকাছি। সো জঞ্জু ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 1,20,000 কোরিয়ান ওন, যেটা বাংলা টাকায় 12,000 টাকার কাছাকাছি। এখানে ফল ইনটেকের অ্যাপ্লিকেশন চলমান আছে। ফল ইনটেকের ফার্স্ট রাউন্ড এপ্রিলের 2 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত ছিল। সেকেন্ড রাউন্ড হচ্ছে মে মাসের 28 থেকে জুন মাসের 6 পর্যন্ত চলবে। আর মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে 5.5। 5.5 থাকলে আপনি 30% স্কলারশিপ পাবেন ব্যাচেলর প্রোগ্রামে, 6.5 থাকলে আইএলটিএসে 40% স্কলারশিপ পাবেন এবং 7.5 থাকলে 50% স্কলারশিপ পাবেন। সাবজেক্ট হিসেবে এখানে আপনার চমৎকার অনেকগুলো সাবজেক্ট পেয়ে যাবেন। আমার খুব পছন্দের একটা সাবজেক্ট এখানে হচ্ছে গেম কন্টেন্ট ডিজাইন, একটা আনকমন একটা সাবজেক্ট। এটা হচ্ছে 49,58,000 কোরিয়ান ওন, যেটা 4,20,000 টাকার কাছাকাছি। বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এটা আপনারা পেয়ে যাবেন, ইংলিশ কন্টেন্ট অ্যান্ড মিডিয়া দুইটা সাবজেক্ট পেয়ে যাবেন। এটা টিউশন ফিটা অনেকটাই কম, 37,95,000 কোরিয়ান ওন, যেটা 3,20,000 টাকার কাছাকাছি। এর বাইরে আপনারা আইসিটি ম্যানেজমেন্ট পাবেন, হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্ট পাবেন, ফুড বিজনেস ম্যানেজমেন্ট পাবেন, ক্রিয়েটিভ আর্টস পাবেন, সাইকোথেরাপি পাবেন, চমৎকার আনকমন কিছু সাবজেক্ট পাবেন। এই যে সাবজেক্টগুলোর কথা বলেছি, ICT management, hospitality and tourism management, food business management, creative arts, psychotherapy, এগুলোর টিউশন ফি হচ্ছে 44,55,600 কোরিয়ান ওন, যেটা 4 লাখ টাকার কাছাকাছি। ওভারঅল টিউশন ফিটা বেশি হওয়ার কিছু নেই, যেহেতু আপনি আইএলটিএসে মাত্র 5.5 থাকলে আপনি 30% স্কলারশিপ পাবেন। সেই ক্ষেত্রে এটা আপনার জন্য টিউশন ফিটা অনেকটাই কমে যাবে এবং ভালো একটা অপশন হতে পারে আপনাদের জন্য। মাস্টার্স প্রোগ্রামের জন্য ইংলিশটাকে কোনো রকমের সাবজেক্ট নেই, চাইলে প্রফেসর ফান্ডিংয়ের জন্য প্রফেসরদেরকে মেল করে আপনার কার্যক্রম কন্টিনিউ করতে পারেন। তো সব মিলে একটা ভালো অপশন হতে পারে Jeonju University, জঞ্জু সিটিতে যেটা অবস্থিত। এখানকার স্কলারশিপ অপরচুনিটিটা ফার বেটার লেগেছে আমার কাছে। 5.5 এ 30% স্কলারশিপ পাবেন এবং সর্বোচ্চ 50% স্কলারশিপ পাবেন, যেটা আসছে 7.5 থেকে। সব মিলে একটা ভালো অপশন হতে পারে আপনাদের জন্য জঞ্জু ইউনিভার্সিটিতে আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে চান।
আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ খুব দ্রুত। অ্যাপ্লিকেশন চলমান আছে, ডকুমেন্টগুলো একটু দ্রুত রেডি করতে হবে। আর কোরিয়াতে অন্য কোনো ইউনিভার্সিটিতে, আপনার পছন্দের কোনো ইউনিভার্সিটিতে যদি অ্যাপ্লিকেশন করতে চান, অবশ্যই ব্রাদার্স ইন্টারন্যাশনাল আপনাদের বিশ্বস্ত সঙ্গী হতে পারে। আমাদের ঢাকা অফিসের ঠিকানা ব্রাদার্স ইন্টারন্যাশনাল, লোকেশনটা হচ্ছে মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের 12 তলায়। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আজ তাহলে এ পর্যন্ত। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।